অবশেষে জয়ী হলেন পুরুলিয়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো। দিনভর নিকটতম প্রতিদ্বন্দ্বী তৃণমূল প্রার্থী শান্তিরাম মাহাতোর সঙ্গে হাড্ডাহাড্ডি লড়াই হয়। এরপরেই রাতে তাকে জয়ী ঘোষণা করা হয়। এদিন প্রায় সতেরো হাজার উনআশি ভোটে তিনি জয়লাভ করেন। জয়ের খুশিতে উল্লাসে মেতে ওঠে বিজেপির নেতাকর্মীরা। কমলা আবির মেখে বাজি ফাটিয়ে বিজয় উল্লাস করে তারা।
আমি প্রথমেই মাননীয় দেশের প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাবো পুনরায় তৃতীয়বার কেন্দ্রীয় সরকার বানানোর জন্য, এবং তার সঙ্গে সঙ্গে পুরুলিয়ার গণদেবতাকে আমি সাষ্টাঙ্গ প্রণাম জানাই। এই জিত আমার জিত নয়, এই জিত পুরুলিয়ার গণদেবতার জিত। আমি পুরুলিয়ার থেকে সাংসদ নির্বাচিত হয়নি, আমি পুরুলিয়ার একজন সেবক হিসাবে নির্বাচিত হয়েছি। যেরকম পাঁচ বছর কন্টিনিউ মানুষের সেবায় আমি ছিলাম, আগামী আবার পাঁচ বছর মানুষের সেবা সেবার সুযোগ পেয়েছি এবং এই গণদেবতাকে আমি প্রণাম জানিয়ে আবার সেবার কাজে নিযুক্ত হলাম।
কত ভোটে জিতলেন?
আনুমানিক আমি তো দেখলে হলো সতেরো থেকে আঠারো হাজার সামথিং এরকম আছে।
এত দেরি হলো কেন?
সেটা তো আপনি যারা আছেন রিটার্নিং অফিসার, কাউন্টিং অবজারভার, তাদেরকে জিজ্ঞেস করুন, তাদের প্রসেসেই তো দেরি হয়েছে, আমি তো করিনি।
না, সার্টিফিকেট দিয়ে দিয়েছে।
আর দাদা, সার্টিফিকেট নিয়েই তো হাতে আছি, সার্টিফিকেট নিয়েই হাতে আছি।
কোথাও কি একটা জটিলতা সৃষ্টি করার চেষ্টা হয়েছিল?
দেখুন, আজকে আমি আর কিছুই বলছি না, আমি এইটুকুই বলছি, পুরুলিয়ার জনসাধারণকে, গণদেবতাকে আমি প্রণাম জানাই আবার।
তুলবেন সার্টিফিকেটটা।
ধন্যবাদ।
সুখবর, সুখবর, সুখবর! নির্মলা চিত্ত টিচার্স ট্রেনিং ইনস্টিটিউট দু হাজার আঠেরো সাল থেকে বিশ্বস্ততার প্রতীক। ডিএলএড কোর্সে দু হাজার চব্বিশ দু হাজার ছাব্বিশ সেশনে ভর্তি শুরু হয়েছে। ডিএলএড কোর্সে ভর্তি হতে আগ্রহী ক্যান্ডিডেটরা অতি সত্বর যোগাযোগ করুন। অনলাইনে ভর্তির ফর্ম ফিল আপ শুরু হয়েছে, চলবে পনেরো ছয় দু হাজার চব্বিশ পর্যন্ত। আমাদের ঠিকানা পাহাড়িগোড়া, সাঁওতালডি, পুরুলিয়া। Mobile number seven zero zero one five two five eight one one এবং eight nine one eight seven six seven six six zero. বিশেষ দ্রষ্টব্য, বিএড দু হাজার চব্বিশ ছাব্বিশ সেশনে সিট বুকিং শুরু হয়েছে।